ফরিদপুর সদর উপজেলার মাচর ইউনিয়নের ঢাকা খুলনা মহাসড়কের ধুলদিতে অবস্থিত হল্যান্ড চিলড্রেন হাউস এতিমখানা পরিদর্শন করেছেন রেলমন্ত্রী জিল্লুল হাকিম। সোমবার বিকেলে এতিমখানাটি পরিদর্শনে এসে মুগ্ধ হন রেলমন্ত্রী। মন্ত্রী এতিমখানায় এসে পৌঁছালে এতিমখানার ছোট্ট শিশুরা মন্ত্রীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। পরে রেলমন্ত্রী জিল্লুল হাকিমকে ফুল দিয়ে স্বাগত জানান হল্যান্ড চিলড্রেন হাউসের প্রতিষ্ঠাতা ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক। এ সময় জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মন্ত্রী এতিমখানার সার্বিক খোঁজ নেন। নিজস্ব অর্থায়নে ধর্মনিরপেক্ষ এতিমখানাটি পরিচালনার জন্য প্রতিষ্ঠাতা শামীম হককে ধন্যবাদ জানিয়ে মন্ত্রী বলেন, বর্তমান সময়ে নিজস্ব অর্থায়নে সুন্দর পরিবেশে এমন একটি এতিমখানা পরিচালনা করা বেশ কষ্টসাধ্য ব্যাপার। দীর্ঘদিন ধরে শামীম হক যে কাজটি করছেন তা দেশের মানুষের কাছে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। মন্ত্রী হল্যান্ড চিলড্রেন হাউস এতিমখানার কার্যক্রম দেখে মুগ্ধ হন। পরে রেলমন্ত্রী ফরিদপুর জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা করেন। এ সময় আওয়ামী লীগের সভাপতি শামীম হক, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ, যুগ্ম সম্পাদক ও পৌর মেয়র অমিতাভ বোস, কোতোয়ালি আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মোল্লা, সহ-সভাপতি মাইনুদ্দিন আহমেদ মানু, মাসুদুল হক, দপ্তর সম্পাদক আলী আশরাফ পিয়ার, কোতোয়ালি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামসুল আলম চৌধুরী, চেম্বারের প্রেসিডেন্ট নজরুল ইসলাম, জেলা শ্রমিক লীগের সভাপতি গুলাম মোহাম্মদ নাসির, আন্তজেলা শ্রমিক ইউনিয়নের সভাপতি জোবায়ের জাকির সহ বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।